মুসলমানের নওজোয়ান, ইসলামের মধ্যেই তোমার সম্মান। মুসলমানের নওজোয়ান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মধ্যেই তোমার ইজ্জত। ওই চুল বেঈমানের মতো রাখো না, তোমার নবীর মতো রাখো। ইনশাআল্লাহ দুনিয়াও দামি হবা, আখিরাতও দামি হবা। ঠকবা না রে বাপ, মুমিন ঠকে না, মুসলমান ঠকে না, আল্লাহকে মাইনা কেউ ঠকে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে কেউ ঠকে নাই, ঠকে নাই। কোন আউলিয়া, কোন আল্লাহর প্রিয় বান্দাই পৃথিবীতে বেইজ্জতি হয় নাই। প্রত্যেক যুগে কাফের, মুশরিক, মুনাফিক, বিদআতি, নবীর দুশমন, আল্লাহর দুশমনরাই হর জামানায় ফেরাউন পর্যন্ত পৌঁছে গেলেও বেইজ্জতি হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আজকের পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী আছে কোটি কোটি, হাসান হুসাইনের নাম আছে অগণিত মানুষ, রসুলের বংশের ইজ্জত সম্মান আছে অগণিত মানুষ, কিন্তু ফেরাউন নামে, নমরুদ নামে, আবু জাহেল নামে, আবু লাহাব নামে কুত্তার নামও নাই।